TTNT Bengali. আজকের নিউজ, WhatsApp Facebook একত্রীকরণ 2020 এর আগে নয়। মেসেঞ্জার, WhatsApp ও Instagram চ্যাটিং সেবা এক করার পরিকল্পনা দীর্ঘমেয়াদী বলেছেন Facebook কর্মকর্তা, Facebook প্রধান মার্ক জাকারবার্গ। শীঘ্রই এটির বাস্তবিক প্রয়োগ দেখা যাবে না। বুধবার Facebook এর চতুর্থ প্রান্তিকের আয়ের প্রতিবেদনে প্রকাশের পর জাকারবার্গ বলেন, একত্রীকরণ পরিকল্পনা এখনও প্রাথমিক চিন্তার মধ্যে রয়েছে। খবর IANS এর। পরিকল্পনা বাস্তবায়ন করতে এখনও অনেক কিছু ঠিক করতে হবে। এটি দীর্ঘমেয়াদী প্রকল্প হবে, যা আমরা ধারণা 2020 সালের বা তার পরে সম্ভব হবে, বলেন জাকারবার্গ। এই প্রকল্পের বাণিজ্যিক লাভের চেয়ে তিনি ডেটা এনক্রিপশন নিয়ে বেশি চিন্তিত বলেও জানানো হয়েছে। প্রথম যে কারণটা নিয়ে আমি উদ্বিগ্ন তা হলো আমাদের আরও বেশি পণ্যে এন্ড টু এন্ড এনক্রিপশন যোগ করা। গ্রাহক হোয়াটসঅ্যাপে এটি আসলেই পছন্দ করে। আমরা এমন আরও অনেক বিষয় দেখতে পাই যেখানে গ্রাহক আমাদেরকে বিভিন্ন সেবার মধ্যে বার্তা আদান প্রদানের সুযোগ দিতে বলেছেন, যোগ করেন জাকারবার্গ। সোমবার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ও Instagram এর চ্যাটিং সেবা এক করার বিষয়ে Facebook কে সতর্ক করেছে Irish data protection commission DPC। এই পরিকল্পনা নিয়ে জরুরি ভিত্তিতে বিজ্ঞপ্তি দিতে বলা হয়েছে প্রতিষ্ঠানটিকে। ডিপিসির এক বিবৃতিতে বলা হয়, Facebook এর পরিকল্পনা সামনে এগুলে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করবে আইরিশ ডিপিসি। বিশেষ করে Facebook এর ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানগুলোর মধ্যে শেয়ারিং এ একত্রীকরণের বিষয়টি। অন্যদিকে জাকারবার্গ বলেছেন, গ্রাহকের অ্যাপ চালানোর অভিজ্ঞতা আরও বিস্তৃত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। লাখো কোটি গ্রাহক এখন Facebook এর মার্কেট প্লেস ব্যবহার করছেন এবং এমন অনেক দেশ থেকে এটি করা হচ্ছে যেখানে প্রাথমিক মেসেজিং অ্যাপ হিসেবে তারা WhatsApp ব্যবহার করেন। আমাদের এটি করতে হবে যাতে গ্রাহক ভিন্ন ভিন্ন নেটওয়ার্কে যোগাযোগ করতে পারেন এবং সহজে লেনদেন করতে পারেন, বলেন জাকারবার্গ।